নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। আর তুমিও ছাদ বাগানে ঠিক এরকম হারে ফল ফুল সবজি অনায়াসে করতে পারছো, একদম সহজ সিম্পলভাবে। ঘরে থাকা সার, ঘরে থাকা উপকরণ দিয়ে সার তৈরি করে, ঘরে থাকা উপকরণ দিয়ে কীটনাশক তৈরি করে অনায়াসে বাগান পরিচর্যা করো, আর সেই বাগান থেকে সহজেই কিন্তু ফল ফুল সবজি আমরা পেতে পারবো। আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আজ আমি শেয়ার করব সম্পূর্ণ জৈব উপায়ে এবং সম্পূর্ণ সিম্পলভাবে ছাদ বাগানের লঙ্কার বীজ দিয়েই উন্নত মানের লঙ্কা চারা কিভাবে তৈরি করবে, এবং কেবলমাত্র একরকম ভ্যারাইটিসের লঙ্কা গাছ নয়, ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের লঙ্কা গাছ কিভাবে করবে। আমার ছাদ বাগানে 4 থেকে 5 রকম ভ্যারাইটিসের লঙ্কা গাছ আছে। সেই 4 থেকে 5 রকম ভ্যারাইটিসের লঙ্কার বীজ থেকে কিভাবে সহজে চারা করব, আর সেই চারা সম্পূর্ণ উন্নত মানের চারা এবং ঠিক এরকম হারে লঙ্কা সহজেই পাবে পরবর্তী সময়ে। লক্ষ্য করে দেখো, নিচে আবারও ফুলে ভরে যাচ্ছে। খুব ভালো করে লক্ষ্য করে দেখো, প্রচুর পরিমাণে কুড়ি এবং ফুলও একটি দুটি করে ফুটছে। তো এরকম লঙ্কা গাছ করতে গেলে অবশ্যই ছোট্ট কিছু টিপস ফলো করতে হবে, আর সেই ছোট্ট ছোট্ট টিপস ফলো করে আমি আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাচ্ছি এবং কিভাবে ফলাচ্ছি সম্পূর্ণ তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে। এই লঙ্কা গাছের প্রচুর ভিডিও আছে, এই গাছেও প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছিল, বর্তমানে দেখো আবারও ফুলে, এই দেখো ফুলে ভরে গেছে। এবার দেখো আমি বেশ কিছু বীজ রেখে দিয়েছি। তোমার ছাদ বাগানে যদি এরকম লঙ্কা গাছ হয়ে যায় ততদিন পর্যন্ত তুমি গাছেই রেখে দেবে সেই লঙ্কাটাকে। তো আমি এখানে লক্ষ্য করো পেকে পুরো শুকনো হয়ে গেছে, ততদিন পর্যন্ত আমি রেখে দিয়েছি এবং দেখো এর থেকে কিন্তু উপযুক্ত চারা তৈরি হবে, একটিও চারা মিস যাবে না এবং যে চারা তৈরি হবে সম্পূর্ণ উন্নত মানের চারা। এই চারা পরবর্তী সময়ে তুমি টবের মাটিতে বসালে, টবের মাটিতে বসালে সেই গাছ কিন্তু মরে যাবে না। এই চারাটা কিন্তু খুবই উন্নত মানের এবং খুব ভালো মানের চারা তৈরি হবে। আমরা যদি কচি বীজের চারা তৈরি করি হয়তো চারা হবে, সেই চারা থেকে কিন্তু ভালো গাছ পাওয়া যাবে না। তো ভালো গাছ করতে গেলে অবশ্যই এরকম লঙ্কা গাছে পাকিয়ে শুকনো করতে হবে।
এখানে লক্ষ্য করো, এখান থেকেও আমি একটি লঙ্কা নিয়ে নেব। একদম শুকনো হয়ে গেছে।
50 থেকে
60টি চারা তুমি অনায়াসে পেয়ে যাবে একটি লঙ্কা থেকে। যে সকল বাগানি বন্ধুরা ভাবছো লঙ্কা বীজ নেই, তো আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারো। দু রকম ভ্যারাইটিসের লঙ্কা সংগ্রহ করলাম। চলো আরও একটি লঙ্কা দেখাই। এই দেখো, এই একটি ভ্যারাইটিসের লঙ্কা, গোল গোল। এটাকে আমরা এই চলতি ভাষায় আমরা গ্রাম বাংলায় কুল লঙ্কা বলি। এই একটি ভ্যারাইটিসের লঙ্কা। চলো চতুর্থ ভ্যারাইটিসের লঙ্কাটি আমি তোমাদের কাছে শেয়ার করি। এই দেখো, এই লঙ্কাটি এরকম ধরনের হয়। তো এটিও আমি গাছে শুকনো করেছি এবং এই বীজ থেকে অনায়াসে সহজে চারা তৈরি হয়ে যাবে। এক রকম, দু রকম, তিন রকম, চার রকম। এই চার রকম ভ্যারাইটিসের লঙ্কা আমি চারটে টবে বসিয়ে কিভাবে চারা করব এবং পরবর্তী সময়ে কিভাবে তোমরা সেই চারা থেকে লঙ্কা পাবে সম্পূর্ণ আমি শেয়ার করব। এই যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ, এই লঙ্কা গাছগুলো আমি চারা করেই বসিয়েছি এবং বর্তমানে লঙ্কা পাচ্ছি। আমার পুরানো পিছনের ভিডিওগুলো তোমরা ফলো করলে অবশ্যই দেখতে পাবে।
চার রকম লঙ্কা আমি খুব ভালো করে রোদ্রে শুকনো করে বীজগুলো সংরক্ষিত করে রেখেছি। এখানে আমি দু রকম বীজ বসিয়েছি, অর্থাৎ দু রকম ভ্যারাইটিসের লঙ্কার বীজ এখানে ছড়িয়েছিলাম। কেমন ধরনের মাটির মধ্যে লঙ্কার চারা ভালো হবে? হালকা গোবর সার, মাটি এক মুঠো বালির মধ্যে মিক্সড করে তোমরা ছড়াতে পারো। এছাড়াও নর্মাল মাটির মধ্যেও ছড়িয়ে দিতে পারো বীজ। খোলা আকাশের নিচে রাখবে, যেখানে রোদ, আলো, বৃষ্টি সম্পূর্ণ পায় এবং ছায়াযুক্ত স্থানে একেবারেই রাখবে না। এখানে দেখো আমি লঙ্কা বীজগুলো ছড়িয়ে দিয়েছি, মাত্র 15 দিনের মধ্যে খুব সুন্দর গ্রো করেছে। এর পাশাপাশি দেখো আগাছা জন্মেছে টবের মাটিতে, যেহেতু এখন বর্ষা চলছে। আর এই আগাছা আমি এগুলোকে বলবো না, এই যে গাছগুলো এটি ভেষজ গুণ সমৃদ্ধ একটি গাছ, যাদের মাথায় চুল উঠে যাওয়ার সমস্যা, টাক পড়ে যাওয়ার সমস্যা রোধ করে। ছোটোবেলায় অনেকবার ঠাকমা এই গাছ মাখিয়েছে, এখন দেখছি এই গাছটি ছাদ বাগানে হয়েছে। তো তার জন্য আমি লঙ্কা গাছগুলোকে তুলে নেব, ছোট ছোট চারা গাছ তুলে নিয়ে অন্যত্র প্রতিস্থাপন করব এবং ভেষজ গুণ সমৃদ্ধ এই গাছটি রেখে দেব।
আর যেহেতু আগাছা জন্মেছে তার জন্য কিন্তু এই লঙ্কা গাছগুলো হেলদি হচ্ছে না। তো তোমরা চেষ্টা করবে আগাছা যখনই এরকম চারা গাছের নিচে জন্মাবে তখন কিন্তু তুলে ফেলে দেবে। দেখো অনেকগুলো গাছ আমি পেয়েছি লঙ্কা গাছ, আর এই গাছগুলোই প্রতিস্থাপন করে দেব। আমি প্রচুর পরিমাণে বেগুন হারভেস্ট করেছি এবং বেশ কিছু বেগুন অনেক পুরানো হয়ে গেছে বেগুন গাছ, যেগুলো থেকে বেগুন পাওয়া যাবে না, সেই গাছগুলো তুলে দিয়েছি। আর এখানে যে মাটিটি দেখতে পাচ্ছ সম্পূর্ণ সবজির খোসার মধ্যেই কিন্তু মাটি প্রস্তুত করা। নিচেই সবজির খোসা, ওপরে 2 ইঞ্চি মাটি দিয়ে আমি সুন্দরভাবে মাটি প্রস্তুত করে নিয়েছি। এর মধ্যে আমি যখন লঙ্কা গাছগুলোকে প্রতিস্থাপন করব, গাছগুলো এমনি থেকেই হেলদি হবে, গ্রোথও ভালো হবে। লঙ্কা গাছের জন্য আমরা দুরকমভাবে মাটি প্রস্তুত করতে পারি। একরকম সবজির খোসা, সম্পূর্ণ সবজির খোসার মধ্যে আমরা লঙ্কা গাছ বসিয়ে দিতে পারি। সেক্ষেত্রে কি করতে হবে, সবজির খোসা দীর্ঘদিন পচিয়ে তার উপরে 1 ইঞ্চি মাটি অথবা কোকোপিট দিয়ে তার মধ্যে গাছ বসাতে হবে। আর দ্বিতীয়ত যদি মনে করো আমি গোবর সার মাটির মধ্যে টবে বসাবো, সেটিও করতে পারো। এবার লক্ষ্য করে দেখো, এবার যে লঙ্কা গাছগুলো দেখাচ্ছি এই লঙ্কাগুলোর জাত সম্পূর্ণ আলাদা। যেগুলো গোল গোল লঙ্কা দেখালাম, কুল লঙ্কা বলে পরিচিত আমাদের দেশীয় ভাষায়, সেই লঙ্কার বীজ থেকে চারা করেছি। চারাগুলো বসিয়েছি, মাত্র 10 দিন হয়েছে। 10 দিনের মধ্যে ভীষণ হেলদি এবং গ্রোথও ভালো হতে শুরু করেছে। দেখো একটু পাতা কুঁকড়ে যাচ্ছে, এই কোঁকড়ানোর সমস্যাও আমি এই ভিডিওতেই শেয়ার করেছি কি করলে সমাধান পাবে। তার আগে বলি, মাটি, গোবর সার মাটি অথবা কম্পোস্ট ভালোভাবে তৈরি করে তোমরা এইভাবে বসাতে পারো। আমি এখানে আটার প্যাকেট, চালের প্যাকেট এবং টব দুটোই ব্যবহার করেছি। তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো পাত্রে তোমরা লঙ্কা গাছ অনায়াসে করতে পারো। এবার দেখো খুব হেলদি গাছগুলোকে আমি একদম ডোক কেটে ছাঁটাই করে দিয়েছি। এর একমাত্র কারণ পাতা কুঁকড়ে যাচ্ছে এবং একটি মাত্র শাখাতেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে লঙ্কা পাবো না। যত বেশি ব্রাঞ্চ বার হবে, যত বেশি শাখা বার হবে, তত বেশি কিন্তু লঙ্কা পাবো এবং গাছটিও হেলদি হবে। যখনই দেখবে খুব বেশি পাতা কুঁকড়ে গেছে তখনই কিন্তু পিঞ্চিং করে দেবে, দেখবে গাছের নতুন পাতা ছাড়বে। এই লঙ্কা গাছগুলো আমি এপ্রিল মাসে বসিয়েছিলাম। খাবার হিসাবে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, সরিষার খোল গুঁড়ো করে সেটিও হালকা করে টবের মাটিতে দিয়েছি। এছাড়াও লিকুইড ব্যবহার করেছি। আর মাঝে মধ্যে অর্থাৎ মাসে একবার নিম কীটনাশক প্রয়োগ করেছি। মাত্র 3 মাসের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে এবং প্রচুর লঙ্কাও আমি পাচ্ছি। সারা বছর আমরা এইভাবে কিন্তু চাষ করতে পারি। এই দেখো এখন বর্তমানে আমি দেখলে কিভাবে লঙ্কা গাছ বসালাম। আবার এই গাছগুলো তুলে দেব, দিয়ে আবার নতুন করে আবার গাছ বসাবো। এইভাবে চলতেই থাকবে আর সারা বছর জুড়ে তোমরা লঙ্কা পাবে। আজ যে দুরকম ভ্যারাইটিজের লঙ্কা চারা বসালাম সেগুলো কিন্তু শীতের শুরু থেকেই আমি লঙ্কা পাবো। এই গাছের পরিচর্যা হিসাবে এখন কিছুই নেব না, যেহেতু বর্ষা চলছে। বর্ষার সময়ে কোনো রকম খাবার প্রয়োগ করব না। বর্ষার জলে প্রচুর পরিমাণে খাদ্য আছে, গাছের খাদ্য।
বর্ষা চলে গেলে সরিষার খোলের লিকুইড, কিচেন ওয়েস্ট কম্পোস্ট ব্যবহার করব এবং ডোকগুলোকে ওই একই পদ্ধতিতে হালকা করে পিঞ্চিং করে দেবো। বাগানি বন্ধুরা, লঙ্কা গাছের জৈব সার কিভাবে তৈরি করবে, লঙ্কা গাছের কীটনাশক কিভাবে তৈরি করবে, পাতা কুঁকড়ে যাওয়ার রোগ থেকে লঙ্কা গাছকে কিভাবে মুক্ত করবে, এই ধরনের ভিডিও চ্যানেলে প্রচুর আছে। তোমরা ভিডিওগুলো ফলো করলে ভালো রেজাল্ট আসবে। বাগানি বন্ধুরা, যে পদ্ধতি শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করেছি, এই পদ্ধতি তোমরা যদি ফলো করো তাহলে ছাদ বাগান থেকেই তুমি লঙ্কা পাবে। তোমার লঙ্কার চাহিদা ছাদ বাগান থেকেই মিটে যাবে। বাজারের রাসায়নিক লঙ্কা তোমাকে আর খেতে লাগবে না। আশা করছি তোমরা এই পদ্ধতি অবলম্বন করবে। এবং এই পদ্ধতিতে আমি ভিন্ন ভিন্ন সবজি করছি, যেমন পুঁই শাক, বেগুন, ঢ্যাঁড়স, এরকম সবজিও করতে পারো। সব সবজির চাহিদা না মিটলেও কিছু কিছু স্বাস্থ্যগুণ সম্মত সবজি আমরা ছাদ বাগান থেকে পেতে থাকব। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আসতেই থাকবে। ভালো থেকো, টাটা।